জুলাই আগস্টে হত্যা মামলার আসামি রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া সাবেক ওসি শাহ আলমকে গ্রেফতারে রেড এলার্ট জারি করা হয়েছে। প্রত্যাহার হয়েছে ওই থানার ওসি মহিবুল্লাহকে। এই ঘটনায় গঠিত কমিটিকে তিন দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন উত্তরা জোনের ডিসি। এদিকে ওসি শাহ আলমকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। পরে ডিসির আশ্বাসে তিন দিনের জন্য কর্মসূচি স্থগিত করা হয়েছে।
গণ আন্দোলনে হত্যা মামলার আসামি রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া ওসি শাহ আলমকে গ্রেফতারের দাবিতে উত্তরায় বিক্ষোভ মিছিল করে ছাত্র জনতা। মিছিল শেষে রাস্তায় অবস্থান নেন ছাত্র জনতা। শুক্রবার রাত এগারোটার মধ্যে আসামিকে গ্রেফতার না করলে উত্তরা পূর্ব থানা অচল করে দেওয়ার ঘোষণা দেন তারা। এ সময় তাদের সাথে কথা বলতে আসেন উত্তরা জোনের ডিসি। আন্দোলনকারীদের সাথে হয় কথা কাটাকাটি।
আচ্ছা, আমার কথা শুনতে হবে, আমার কথা শুনতে হবে।
ডিসি জানান, জুলাই আগস্টে হত্যা মামলার আসামি রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া ওসি শাহ আলমকে গ্রেফতারে রেড এলার্ট জারি করেছে পুলিশ। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে, গঠিত হয়েছে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি। তিন দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
প্রাথমিকভাবে যার দায়িত্ব ছিল তাকে আমরা সাময়িক বরখাস্ত করেছি এবং হচ্ছে এই পুরো ঘটনায় কার কার গাফিলতি ছিল সেটার জন্য আমরা তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য বলেছি, সেটা হলেই আমরা ব্যবস্থা নিব। এই ঘটনার প্রতিকার সবার আগে কে চায়? আমরা চাই। আমার আসামি পালিয়ে গেলে কি আমরা কাজ করতে পারবো?
প্রাথমিকভাবে ডিসির বক্তব্য প্রত্যাখ্যান করে আন্দোলনরতরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ দাবি করেন, থানায় ওসি থাকা অবস্থায় আসামি পালিয়েছে, সেই ওসির বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় সঠিক তদন্ত নিয়ে শঙ্কা তার।
এই তদন্ত কমিটি কখনো এক সদস্যের তদন্ত কমিটি এটা প্রতিবেদন দিবে না, তিন কার্য দিবস আরো লং টাইম। আপনার সাথে সাথে যদি হচ্ছে যারা ওই থানার ওসির রুম থেকে যে পালিয়েছে, ওসি থাকা অবস্থায় এটা সঠিক তদন্ত হবে বলে আমার মনে হয় না।
পরে ডিসির আশ্বাসে তিন দিনের জন্য কর্মসূচি স্থগিত করে আন্দোলনকারীরা। এ ঘটনায় উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিবুল্লাহকে প্রত্যাহার করে ডিএমপির কেন্দ্রীয় রিজার্ভ ফোর্সে সংযুক্ত করা হয়েছে।
তদন্ত যদি পছন্দ না হয় তখন প্রশ্ন তুলবেন, ঠিক আছে?
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।